আখেরাতের দুই পুরস্কারের প্রথম হলো মোত্তাকি যারা তাকওয়ালা বিনা হিসাবে পাবে জান্নাত পরকাল জীবনের দ্বিতীয় পুরস্কার মুত্তাকিনদের জন্য আল্লাহ বলেন আমি পর্দা ছাড়া ডাইরেক্ট আমার মুত্তাকিনদের সাথে দিব মোলাকাত দুনিয়া তেরো ছয় পুরস্কার মুত্তাকি যারা এদের মতো দামি দুনিয়াতেও কেউ নেই আল্লাহর আদালতেও কেউ নেই আর এই অন্তরে জমা করো আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে গুনা করতে তোমার আর মন চাইবে না তুমি মনে মনে ধোকায় পড়ে আছো দাড়ি রাখলে না জানি যৌবন চলে যাবে টুপি বাঁধায় দিলে মাথা গরম হবে কই আমরা তো কোনো দিন মাথা গরম করি না গরম তো তোমরাই করো বাংলাদেশে তালাশ করিয়া দেখবা যত স্বামী বৌতা লাগ দেয় অধিকাংশ দেখবা সব টুপি ছাড়া মাথা গরম একজন টুপি পরবে তার মাথা থাকবে ঠান্ডা রহমতের নবীর আদর্শ মানিয়া চলার কারণে তোমার চোখের সামনে তাকাইয়া দেখো মহামারী করোনা স্কুল কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ লেখাপড়া বন্ধ দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে গেছে কিন্তু মিশন একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই না খাইয়াও কোনো হুজুর মরে নাই ও আল্লাহর বান্দারা দুনিয়া দুনিয়া করিয়া যারা আল্লাহকে ভুলে গেছো দুনিয়া দুনিয়া করার পেছনে দুইটা উদ্দেশ্য থাকে এক নাম্বার দুনিয়াতে সম্মানের চেয়ার পাইবে আর শান্তির জীবনে ঘুমাবে কিন্তু আমি হিসাব দেখলাম যারা দুনিয়া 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 করে জিকির করিয়া আল্লাহ নারিয়া আনে মোলামা থেকে দূরে আর সম্মানেও নাই শান্তিতেও নাই একটাও সম্মানে নেই ওই সম্মান দিয়ে লাভ কি বাবা যে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা কে সম্মানের দাম আছে টাকা দিয়া সম্মান কিনলে তো এমনই হবে টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনাল কি মালা আর আল্লাহ যদি সম্মান দান করেন ওই সম্মান যদি ধরিয়া রাখো দুনিয়াতেও তুমি বাদশা পরকালেও তুমি বাদশা চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর চেয়ারের মেয়াদ শেষ অনেক এসপি অনেক ওসি অনেক ডিসির চেয়ারের মেয়াদ শেষ কিন্তু আল্লাহর সম্মান पाने वाला কুরআন वाला राजे চেয়ারের বর্ষের কোনো মেয়াদি নাই শেষ কিসের আরে আল্লাহর দেয়া সম্মান কই তুমি দুনিয়া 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 কইরা সম্মানেও নাই তুমি শান্তিতেও নাই বরং প্যার উপরে প্যারা পেরেছানি ছেলে নিয়ে নিয়ে দোকান নিয়ে পেরেশানি ব্যবসা নিয়ে পেরেশানি চাকরি নিয়ে পেরেছানি শেষ পেরেশানি হামলার ভয় মামলার ভয় আর আমাকে কোনেনের রায় তেহেনে কেক ইমামতি থাকলো আলহামদুলিল্লাহ না থাকলো আলহামদুলিল্লাহ বয়ান চললো আলহামদুলিল্লাহ বয়ান না চললো আলহামদুলিল্লাহ করোনার সময় তো ঘরে বয়ে তো না কোন ইমাম তো না খাইয়া মরে নাই সম্মানও কমে নাই চোখের সামনে দেখতেছ এরপরেও কেন নবীর আদর্শের মালা গলায় লাগাও না আমি কিন্তু একবারও বলি নাই বলবো না যে তুমি হুজুর হও দাঁড়িয়ে টুপি লাগাই এরপরে তসবি হাতে ডানো একবারও বলি নাই বলবো না ভয় নাই ইসলাম অনেক সহজ তুমি কঠিন বানাইছো তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করবা আলহামদুলিল্লাহ ডাক্তারি করবা বাধা নাই ইঞ্জিনিয়ারিং করো বাধা নাই তুমি হও বাধা নাই ওখানে থাইকা মদিনার আদর্শের মালা গলায় লাগাও ডাক্তারি পড়িয়াও তোমার জান্নাত রেডি তুমি এত ভয় পাও কেন তুমি ডাক্তার হও ডাকাত হইও না গোটা দুনিয়াটাকে আলোকিত করো তোমার মতো যুবকরাই তো দুনিয়াটাকে আলোচকিত করেছে কিন্তু বেইমানের গোষ্ঠীরা কত বড় ষড়যন্ত্র করে মোবাইল হাতে দিয়া চরিত্র ধ্বংস করার জন্য মুসলমানের হাতে হাতে মোবাইল আবার কিছু বাপমা নামের কলঙ্কা আছে বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিস মানে ছুরি দিয়া গলা কাটাটা ওটা ছিল ডাইরেক্ট মোবাইল দিয়ে জীবন নষ্ট করে কেমন মা বাবা কেমন অসতর্ক মা বাবা আল্লাহ হেদায়ত দান করুন এরে আমার কলিজার যুব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও জাহাঙ্গীর নগরে যাও গিয়া দেখো কলেজে লেখাপড়া করে পাগরি মাথায় বড় জামা বড় দাড়ি পেছন দিয়া তাকাইলে মনে করবা মসজিদের কোনো ক্ষতি অথচ সে আরবিও ভালো জানে না এই যুবক বাবা কই পর ঢাকা কলেজে পড়ি জাহাঙ্গীর নগরে পড়ি থাকো কই সলিমুল্লাহ হলে থাকি ঢাকার তোমারই রং কেন আল্লাহওয়ালাদের নেক নজর লাগছে কি লাগছে তুমি জেনারেল লাইনে পড়ি একটা ডিসি হাও জেনারেল লাইনে লেখাপড়া করে তুমি এসপি হও ওসি হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী ছোট একটা দাবি না তোমার জীবন সফল যা বলে গেলাম খুব হিসাব করে বলে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও চাকরিজীবী হও ব্যবসায়ী হও কোনো বাধা নেই তবে কি না মা বাবার সাথে বেয়াদবি করলে তোর জীবন মরার আগে শেষ শিক্ষকের সাথে করবা না তোমার ব্যবহারে আচরণে কখনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনো যেন কখনো যেন আমার আল্লাহ কষ্ট না পায় তোমার আচরণে যেন আমার মদিনাওয়ালা কষ্ট না পায় তাহলে তুমি ডাক্তার হইয়াও জান্নাতি ইঞ্জিনিয়ার হইয়াও জান্নাতি আর যদি বেয়া দুবি কইরা ডাক্তার হও একটু আগেই বলছি তাস্তিমার মতো পালানো লাগবে যদি বেয়া দুব মার্কা প্রফেসর হও জানি না তোর কফালে কবরও হবে না ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ নাস্তিকের মতো হবে তোর দশা ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ এত বড় বেইমান আমি বুঝি না ভালো ভালো নামের এগুলি এত নাস্তিক হয় কেন হাসানুল হক কত সুন্দর নাম তাজা নাস্তিক রাশেদ খান কত সুন্দর নাম তাজা নাস্তিক হুমায়ুন আজাদ কত সুন্দর সুন্দর তাসলিমা নাসরিন কত সুন্দর নাম আপনি কফলে গজব কেন আমি হালকা একটা জবাব পাইছি ওই বেয়া দিয়ে মা বাবার বট দোয়া যদি লাগে তো হুজুরগিরিও ঠিক না কোন হুজুরগিরি চলবে সব শেষ আলেমের বট দোয়া যদি কারো কফলে লাগে মরার আগে চাইস কোন হুজুরগিরি কাজ হবে এই জন্য বললাম যা হও বেয়া দো কলিজাটা দিয়ে বয়ান করতেছি মোহাব্বত লাগায় বুঝাইতে পারি না কি পরিমাণ মোহাম্বত আলেমরা তোমাদের করে মনে চায় রুমাল দিয়ে তোর পা বসে দেই এই পরিমাণ দিল নিয়ে এখানে বয়া নেমে কিন্তু কিছু কিছু যুবকের অবস্থা দেখলে চোখে পানি চলে আসে এতটা নষ্ট কেন এত চরিত্রহীন কেন কত যুবক মাকে বাবাকে কি পরিমাণ অপমান করে শিক্ষকের সাথে কি পরিমাণ বেয়াদুবি করে ওরা আবার ওইভাবেই মরে চাকার তলে কখন মাথা ঢুকে যায় টেরো বাই আল্লাহ হেদায়াতের দৌলত দান কর তাহলে আল্লাহর জান্নাত আর মোহাম্মত পাওয়ার জন্য লাগবে তাকুয়া তাকুয়া মানি আল্লাহর ভয় আর এই ভয়টা ততক্ষণ পর্যন্ত অন্তরে জমা হবে না তত যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগবে না আল্লাহ নজরে পাওয়ার আছে আছে না আরে নজরে পাওয়ার থাকলে আল্লাহ আল্লাহ থাকবে না কেন এই কথা না বুঝে আউলিয়ার বিরোধিতা করে আমি বাংলাদেশের সব জায়গায় ঘোষণা দিয়েছি আল্লাহর জাতের কাসাম যে বলে আমরা ওলি মানি না মানি না সে ভণ্ড কোরআন মানে না বোখারি শরীফ মানে না তারে ভণ্ড যে বলে না সেও ভণ্ড নজরে পাওয়া দেখবেন একটা गंজা খর দুধের বাচ্চার দিকে ব নজর লাগাইছে তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে খায় না রুচি নাই শুকায় যায় ডাক্তার দেখেন তো কোনো রোগ নাই যাও এবার মুরুবি গুক গেছে এসে হুজুর কি ব্যাপার বুঝিনা মুরুবিরা কয় ব নজর লাগে মুখ দোষ লাগে শেষ বাচ্চা অবস্থা খারাপ নজর বড় খারাপ জিনিস মাঝে মাঝে দেখবেন আপনাদের এলাকায় কদু গাছে জুতা টানায় টানায়নি কেন জুতা বরকতের জিনিস নন্দ্রুদের গালে লাগছে এটার বরকতে কদুগুলো অনেক বড় হবে কি আপনাদের ধারণা কি জুতা টানায় কেন বলেন না কেন বদনজর কার বদনজর ফির সাহেবের হুজুরের না গাঞ্জা খোঁজ তাহলে একটা গান যাখর আমল আমুল নামাজি যদি একটা নজর দিলে একটা বাচ্চার উপরে রিয়াকশন পাওয়া শুরু হয় একটা গাছ পর্যন্ত মরে যায় বন্ধ নজরে তাহলে আল্লাহ আল্লাহর নজরে পাওয়ার থাকবে না আউলিয়ারা কারে রক বা এখতিয়ার জা দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয় মমেন মিশাওত মাইলে কাফের সোয় কাফের মিশাওত কত সহজ ভাবে বুঝাইতেছি তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো পরমানি আমি তোমাকে বাধ্য বাধ্যগতামূলক বলতেছি স্কুল ছাড়বি না যুবক কলেজের লেখাপড়া ছাড়বি না বাধ্যতামূলক বলতেছি বাই ফোর্স অর্ডার জীবনেও কল ছাড়বি না আমার দেশে হুজুরের অভাব নাই আদর্শমান ডাক্তারের অভাব আদর্শমান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শমান ডিসিএসপির অভাব আজকে আমার ডিসিএসপি আদর্শমান নামাজি হলে আমাকে হুজুর তো চিনলেন লাগবো না দেশ ইসলামের পতাকায় চলে আসবে ইনশাআল্লাহ তাহলে তোরা কলেজ সার্ভে কেন কোন ভূতে পাইছে তোদের কিন্তু আকাম করিস না সারা রাত মোবাইলে আকাম করিস না মা বাবার বর দোয়া নিস না শিক্ষকের বর দোয়া নিস না আলেমের দোয়া নিয়ে চল তুই ডাক্তার হয়ে শুধু বাংলাদেশ কেন সারা দুনিয়ায় তোর সুনাম অর্জন হবে আল্লাহ করবে তোর এত টেনশন কেন আমি হাফিজুর রহমান রেখুন সরে চিন্ত সেই বঙ্গোপসাগরে ছিলাম মনে আছে সব না খাইয়া রাস্তার পাশে পড়ে রয়েছে আব্বাই মাদ্রাসায় পাঠাইছে হাইটা যাইয়া ক্ষুধায় পড়ে রয়েছে শুয়ে রয়েছে একজনে আমারে ভ্যানে করে আমাদের ভ্যান ছিল ভ্যান ভ্যানে গেছে দুনিয়াতে আসার থেকে জীবনে ফুল প্যান্ট হাফ প্যান্ট আমার বাবা না। পায়জামা আর লুঙ্গি পরে আছে আর এখনো সেই লঙ্গি লয়ে আছে যারে সম্মান দেয়ার যোগ্যতা দেখে না তো তুমি ডাক্তার হইয়া তুমি সরাইলে কেন তোমার সুনাম সারা দুনিয়ায় হবে আল্লাহ সরাবে তবে আদর্শ ঠিক রাখো চরিত্র ঠিক রাখো আর কিছু দরকার নেই চরিত্রবান ডাক্তার হও গোটা দুনিয়া তোমার পেছনে ঘুরবে তুমি টাকার পেছনে ঘুরবা কেন টাকা তোমাকে খুঁজবে সম্মান তোমাকে খুঁজবে সারা রাত আকাম করবি ধরে জিগাইবে কে তুই তো ঠাটা ফিরে মরার কথা খালি মুহাম্মাদের উম্মত আর কারণে আল্লাহ তো রেহনো বাঁচায় রেখেছে ঠিক উম্মত যদি না হইতি ঘুমের মধ্যে ঘুম থেকে উঠা দেখি চেহারা বান্দর হয়ে গেছে শুকর হয়ে গেছে ঠিক না সেই নবীরে ইয়া আইয়ু হাল্লা দিনা আমানুদ্দাকুল্লা হ কোন মাঝা দেতেনি ও আমার যুবক বাবা এখন থেকে তৈরি হয় যা একটা বয়ান তুমি অন্তরে ঢুকাওক শুধু একটা কথা ওরে অন্তর আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো অজের দরকার নেই আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি পারি না কেন আবার মতো যুবক কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছারে না আমি পারি না কেন ও পরদারারালের আম্মা জানেরা যত বয়ান আপনাদের সন্তানদের শুনাই আপনাদের দোয়া আর অবদান আর চেষ্টা না থাকলে সম্ভব হবে না কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে আম্মা জানের চেষ্টা আর দোয়া থাকলে সন্তান ভালো হবে আরে আম্মা জান এই কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম আপনারা কেন এত দুর্বল পয়েন্টে দাঁড়ানো আছে মনে কি চায় একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনারা তো নবীদের মায়ের মতোই দামি মা সাহাবাই কেরামদের মায়ের মতো দাম মা আপনারা তো আয়সা রাদি আনহার মতো দামি খাদিজা রাদি আল্লাহ আনহার মতো দামি নারী ফাতেমা রাদি তালা আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাইহা মতো দামি নারী নবীর মা মারিয়াম আলাইহা মতো দামি নারী আপনারা তো এই জমিনের বড় বেইমান ফেরাউন তার স্ত্রীর নাম জানেননি এই আসি এত বড় বেইমানের করে তাইকে আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন নবীজি বলেন কেমতের দিন জান্নাতে বেইমান ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে আমি মোহাম্মদের আলাদা বিবাহ হবে এরে আম্মা জানে না দুনিয়ায় কয়দিন আপনি বাসবিন আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি নামাজ পৈদা স্বামীর জন্য দোয়া করতেন ও আল্লাহ আমার স্বামী বাইরে ঘুরে কত কষ্ট করে খানা নাই ঘুম নাই কত কষ্ট করে কামাই করে সব আমাদের জন্য এ দুনিয়ার কোনো স্বামী নিজের জন্য কিছু করে না সব পরিবারের জন্য করে সন্তানের শান্তির জন্য স্ত্রীর শান্তির জন্য করে এই চিন্তা আম্মা যদি করতেন আর ভাবতেন স্বামী যদি মরে যায় ওর সম্পদ সব আমার হয়ে যাবে এই চিন্তা যদি করতেন কোনো স্ত্রী স্বামীর মাল খেয়াল করতেন না সন্তানগুলো নষ্ট বাবার টাকা চুরি করে আরে তোর বাপ মরে গেল তুমি করিলে বরকত থাকে না তো। তুমি তোমার বাবার কিসার তোমার বাবা বাবা মরে গেল তো সব তোমা কেন নিজের সম্পদ খেয়ানত করে বরকত থেকে বঞ্চিত বরং বাবার হালাল টাকা জোগাড় কর ওরে আম্মা যান স্বামীকে যদি পূজাইতে নামাজ পড়িও কোরআন তেলাওয়াত করিও আর যদি বুঝাইতেন স্বামী আমার মা বাবার আদর সারিয়ে তোমার ঘরে আসি কষ্ট করেও তোমার ঘরে থাকবো মাইয়া যতই কোটিপতি হোক না কেন জাতের মাইয়াদের জীবনের সফল জীবনে বিয়া আমার একটাই আর কুলাঙ্গারের গোষ্ঠীর কসম খায় কোরআন মাতা লইয়া তেরোটা এরপর কবি এটাই তুমি আমার জান ওদিকে বারোটা শেষ আর জাতের মাইয়াও কোটিপতি হলেও বলবে মরে যাব জীবনে বিবাহ একটা এরে আল্লাহর গুলাম এরে আম্মা জান স্বামীকে যদি বুঝাইতেন ও স্বামী কষ্ট করে তোমার সংসার করবো তবে আমার জীবনের দাবি হারাম টাকার মাল ঘরে আনবা না হারাম টাকা খাইয়া নিজেদের রক্ত না পাক করবো না সন্তানের রক্ত নাপাক করতে দিব না ঘরের মা যদি স্বামীকে বুঝাইতে নই স্বামী জীবনেও হারাম মাল ঘরে নিতে পারত না বরকায় যম عايز গুনে গুনার নিত শামির মাল ফকির বানায়া লাইবো শামিরে আউলা জৌলা খরচ করে গুনার রাস্তায় এত চিন্তা করে না যে হারাম ভাবে টাকা খরচ করলে বরকত থাকবে না ও ভাই কেমনে বুঝাম বরকত সরকারি বেসরকারি চাকরি করে কোটি টাকা পাইও শান্তি নেই আরেকজন ইমাম সাহেব 5000 6000 7000 টাকা দিয়া কত আরামে আছে অথচ ওই কোটিপতির ঘরে খানেওয়ালার সংখ্যা বেশি কম হুজুরের ঘরে খানেওয়ালার সংখ্যা কি বেশি এরপরও বেতন কম পাইও শান্তিতে আছে কোনো হাহুতাস নাই আছে এর নাম বরকত হালালে বরকত হারামে বরকত নাই একটা কুত্তা বাচ্চা দেয় বছরে পাঁচটা গরুতে দেয় একটা কি বলেন তো কুকুর জবাই হয় কেমন বিবারিয়ায় হয় দুনিয়ায় কেউ কুকুর জবাই করে না বরং পশ্চিমা রাশিয়া আমেরিকার গোষ্ঠীরা বাচ্চা কোলে না নিয়ে কুত্তা কোলে নেয় দুনিয়ার কেউ কুকুর জবাই করে না এটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা গরু বাচ্চা দেয় একটা হাজার হাজার লাখ কোটি গরু জবাই হয় এরপরও কিন্তু বাংলাদেশে কুকুর বেশি না গরু বেশি এর নাম বরকত পাঁচটা বাচ্চা দিল কুত্তায় খাইলো না কেউ কুত্তা কম আর গরু বাচ্চা দিল একটা খাইলো কোটি কোটি মানুষ গরু বেশি এর নাম কি বরকত বরকত হালালে হারামে হারাম ভাবে টাকা কামাই করবেন এক রাইতে সোরের গোষ্ঠী লয়ে ভাগবে না খায় বরং সারও হয় হারাম টাকা দিয়ে বিল্ডিং করবেন আগুন লেগে ধ্বংস হয়ে যায় হারাম টাকায় লোন উঠাইয়া ব্যবসা করবেন এক রাইতের ডাকা সব ধ্বংস করে দিয়ে যান না থাকেন শান্তিতে থাকেন স্বাধীন থাকেন সম্মানে থাকেন হারাম খাইয়ে নিয়ে এখনো কি তাও করা যাবে না রে যুব আম্মাজানের আপনার মতো কি কোনো মা এলাকায় নাই পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে চরিত্র বিক্রি করে না বেপরদায় চলে না আম্মাজানেরা আপনারা কেন পারবেন না এখন তওবা করেন কয়দিন আর বাসবেন আল্লাহকে বলেন আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না আর কোনোদিন স্বামীর মাল নষ্ট করবো না সন্তানকে আদর্শ সন্তান বানানোর मेहनत করবো মোবাইলে চরিত্র নষ্ট করবো না তওবার মিয়াদ করেন ও যুবক বাবা তুমিও তওবার মিয়াদ করো জীবনে তো গুনাহ কম করো না নামাজ কম ছাড়ো না দাড়ি কম কাটো না গুনাহ কম করো না এখন থেকে মনে মনে আল্লাহকে বলে তওবা করো হে আল্লাহ জীবনে আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব আল্লাহ আমাদের তওবা কবুল করেন খাঁটি তওবা করতে পারলে আল্লাহ জীবন গুনার গুনাহ माफ করে দিবেন ও আল্লাহর বান্দারা খাঁটি তওবা নিয়ত যদি থাকে মুনাফিকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ আমাদের হাত কবুল করে নেন দাওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মত তাওফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه <سؤال> ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ওয়া নাউযু বিকা মিন সখাতিক ওয়ান্নার আল্লাহুম্মা ইন্নানা নাউযু বিকা মিনাল বারাসিমাল জুনু নিওয়াল জুযামি ওয়সাইয়িন আসকাম ও দয়ার মালি গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাত তুলেছি ও আল্লাহ কত উলামায়ে কেরাম মুরুব্বি আজিজাব যুবক ছাত্র ভাই পর্দার আলে মা বোনেরা আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বন্ধুর আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো কার বানায়া দেন আদর্শ সন্তানের মা বাবা বানায়া দেন আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয়াল্লাহ বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে সবার বরকত বাড়ায় দেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা ইজ্জতের দান করেন তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন আপনার খাস ওলি আউলিয়াদের বন্ধু বানায়া দেন আয় আল্লাহ আদবওয়ালা জিন্দেগি দান করেন বেয়াদবি থেকে হেফাজত করেন মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারাইয়াতি আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না জানি না কে আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না আয় আল্লাহ মা হারা বাবা হারা যারা এখানে হাজির আয় আল্লাহ তাদের দিল বড় ভাঙ্গা মেহরবানি করে সমস্ত কবর ওয়ালাদের জান্নাত দান করেন আয় আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আয় আল্লাহ যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন আয় আল্লাহ মেহরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন আয় আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে আদব ওয়ালা বিনয় দেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদেরকে সুন্নতের জিন্দেগী দান করেন

আয় আল্লাহ কলিজার প্রত্যেকটা যুবকের দিনের দায় হিসাবে কবুল করে নেন খাদেম হিসাবে কবুল করে নেন আয়াল্লাহ আমাদের চোখ জবান অন্তর গুণামুক্ত করে রাখার তৌফিক দান করেন আয়াল্লাহ আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়া কেরাম আসাদ কেরাম সবার জান্নাতে মাকাম উঁচু বানায় দেন আয়াল্লাহ আল্লাহ তালা আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন বাতেলের মোকাবালায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আয়াল্লাহ আল্লাহ বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন আয়াল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আয়াল্লাহ নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয়া আল্লাহ তা আলা মাদ্রাসা আমার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন দিলের ন্যাকাশাগুলো পূরণ করে দেন মা বোনদের আবেদ আবান এদানল্লাহ ঘরে ঘরে শান্তি দান করেন আয়াল্লাহর দাম্পত্য জীবন সুখমায় করে দেন নবীজির মহাত্মদে আমাদেরকে কবুল করে নেন হাসমুল আল্লাহ হোৱানি হেমাল ওয়াকিম